Canteen এসেছি, ক্যান্টিনে কিছু মান নেই, পুরো ফাঁকা।
একটা আমার একটা
প্রচুর গরম বাইরে, ভেতরে এসে চলছে, ভালোই লাগছে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সেদিন আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম Canteen যাব বলে। তো আমার বর আসলে প্রত্যেকবার Canteen তো যাওয়াই হয়। তো এবারে একটু লেট হয়ে গেছিলো যেতে, মানে এবারে একদম ছুটির লাস্টের দিকে আমরা গিয়েছিলাম Canteen। আমাদের বালিচক থেকে ক্যান্টিনটা অনেকটাই দূরে হয়ে যায়, তাই আমরা বাবার বাড়ি থেকে Canteen যাই। তো এবারে বাবার বাড়ি আসাই হয়নি, এসেছিলাম বোনের বিয়ের জন্য। তো বোনের বিয়ে শেষ হয়ে যাওয়ার পরে আবার বাড়ি চলে গিয়েছিলাম। তো এখানে ওর একটা বন্ধুর বিয়ে ছিল বলে তো তখন আর Canteen যাওয়া হয়নি। ওর ছুটির মাত্র আর কিছুদিন বাকি ছিল, তখন আমরা এসেছিলাম আমার বাবার বাড়িতে, আর তখন এসে আর Canteen গিয়েছিলাম। তো আমরা এখন এসেছিলাম সালুয়ার ক্যান্টিনে। তো ও এসে বললো যে এখানে বন্ধ আছে, এখানে এখন মালটা নেই আর কি। তো আমরা এখন যাব কলাইকুণ্ডাতে। আমরা এখন সালুয়া থেকে বেরিয়ে কলাইকুণ্ডার দিকে যাচ্ছি। তো আমি প্রায়ই দেখি সালুয়ার Canteen বন্ধ থাকে, মানে ও যখনই ছুটি আসে তো আমরা সালুয়াতে আসি, তো প্রায়ই দেখি বন্ধই থাকে এখানের ক্যান্টিনটা, বলে মাল থাকে না বা তিনটার পরে খুলবে, এরকম সমস্যা থাকেই দেখি সালুয়ার ক্যান্টিনে। তো আমরা এখন কলাইকুণ্ডার Canteen যাব। তো আমরা কলাইকুণ্ডাতে পৌঁছেও গেছি, এসে গেটে ঢুকে গেছি। তো দেখো ভেতরটা খুব সুন্দর, মনে হচ্ছে কোনো পার্কে যেমন চলে এসেছি। এখানে সবকিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, দেখো রাস্তাঘাটগুলো এত পরিষ্কার করে রেখেছে, রাস্তায় একটা পাতাও পড়ে নেই। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশ। রাস্তার সাইডে এত গাছ দেখতে পাচ্ছ, কিন্তু রাস্তায় একটা পাতা দেখতে পাচ্ছ? এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সত্যি এখানে আসতে আমার খুব ভালো লাগে। আমরা প্রায় ক্যান্টিনের কাছে পৌঁছে গেছি। তো গেট থেকে প্রায় Canteen হাফ কিলোমিটার হবে হয়তো। তো আমরা এখন চলে এসেছি ক্যান্টিনে। তো এখন ভেতরে ঢুকবো। তো ভেতরে ঢুকেই তো মনটা খারাপ হয়ে গেল, ক্যান্টিনে কোনো মাল নেই। মাল নেই কি মাল আছে, তো আমার যেগুলো দরকার সেগুলো পাচ্ছি না আর কি খুঁজে, সেগুলো শেষ হয়ে গেছে। তো একটু লেট হয়ে গেছে এবার আসতে। প্রত্যেকবার আমার বর ছুটি আসার পরে এক সপ্তাহের মধ্যে চলে আসি ক্যান্টিনে। তো তখন যদি কোনো মাল না থাকে তখন জিজ্ঞাসা করে চলে যায় যে কবে মাল আসবে, তখন বলে যে এই টাইমে মাল আসবে। তো তখন আরেকবার আসা হয়ে যায়। তো এবারে তো একদম লাস্ট পর্যায়ে এসেছি, আর ঘুরে আসা হবে না, ছুটি আর তিন চার দিন মতো বাকি আছে, তো আর তো আসা হবে না। তো এখানে যা আছে এগুলোর মধ্যে নিতে হবে। তো এ অন্যবার তাড়াতাড়ি আসা হয়, এবারে আসা হয় না, যে অনেকগুলো বিয়েবাড়ি ছিল এবারে, তার জন্য আসা হয়নি ক্যান্টিনে। তো আর কি করা যাবে, এর মধ্যেই নিতে হবে জিনিস। ঘরের টুকিটাকি দরকারি জিনিস তো পাওয়া গেছে, তো মানে খাবারের জিনিসগুলো সেগুলোই প্রায় নেই বলতেই চলে, সবাই খাবারগুলোই বেশি বেশি তুলে নিয়ে যায়। তো আমি এখানে আমার বরকে বলেছিলাম যে আমার ফটো তুলে দাও, তো ভিডিও করে দিয়েছে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আচারের সেকশানে প্রায় সব কিছুই আছে, আচার সস সব কিছুই প্রায় আছেই দেখতে পাচ্ছি, কিন্তু খাবারের পাশে কিছু নেই। এই যে এখানে ফেস ওয়াশ টেস ওয়াশ সব কিছু থাকে, এখানেও সব কিছু আছে প্রায় বলতে গেলে।
আমার বর বিল করার জন্য চলে গেছে, আর আমি তাও ঘুরে ঘুরে দেখছিলাম যদি আবার কিছু পছন্দ হয়ে যায় নিয়ে নেব। তো আসলে এখানে ভিড় থাকে বলে এখানে লাইন দিয়ে দাঁড়াতে হয়। তো আজকে সেরকম ভিড়ই নেই, বেশি লাইন দিতে হবে না। এখানে এত জিনিসপত্র লোকে নেয়, তো এখানে প্রচুর ভিড় হয়ে যায়, মানে এত লাইন দিতে হয়, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। জিনিসপত্র যতক্ষণ ধরে না নিতে হয় তার থেকেও বেশিক্ষণ লাইনেই দাঁড়াতে হয়, ওটা আমার খুব বিরক্ত লাগে। তো ওকে আমি আগে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি চলে যাও। বিল করে চেকিং করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি বাইরে, আর ও চলে গেছে লিকুইড কাউন্টারে লিকুইড নেওয়ার জন্য, আর আমি এখন এখানে একাই আছি। তো এগুলো আমাকে এখন ব্যাগে ভরতে হবে, আমি একাই সব কিছু ব্যাগে ভরবো। এইগুলো ব্যাগে ভরতে ভরতে আমার বরে কল করেছিল, বলছিল যদি তুমি লিকুইড কাউন্টারে ঢুকবে তো চলে এসো তাড়াতাড়ি ব্যাগে ভরে ওই জিনিসপত্রগুলোকে ভরে আর কি। তো আমি বলছি ঠিক আছে তুমি দাঁড়াও তাহলে, আমি এগুলোকে ভরে নিয়ে যাচ্ছি। ভরতে তো একটু টাইম লাগবে, আর সেরকম ভিড়ও ছিল না সেদিন যে তাড়াতাড়ি করতে হবে, আস্তে আস্তে করছিলাম তাই সব কিছুটা। এ দেখো বিল, এই যে এটা আমাদের বিল হয়েছে আজকের। সেদিন প্রচুর গরম ছিল, ভেতরে তো এসি ছিল, ভালোই লাগছিল, আর বাইরে বেরিয়ে যেতে এত গরম লাগছিল আর কি বলবো। তো আমার ভরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কটা জিনিস ভরে দিলেই হবে। তো এই দেখো আমি ব্যাগ নিয়ে চলে এসেছি, ব্যাগ নিয়ে আমাকে আসতে হয়েছে ওইখান থেকে, এত ভারী লাগছিল ব্যাগটা। আমাদের সব জিনিসপত্র নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব বাড়ি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো টাটা।